আসসালামু আলাইকুম। আপনারা যারা ফর্টি এইট bcs এর viva candidate, specially forty eight bcs টা হচ্ছে bcs হেলথ ক্যাডারের জন্য, মূলত এমবিবিএস এবং বিডিএস কমপ্লিট করেছেন তাদের জন্য। এবং এই bcs পরীক্ষার যে ভাইবা অংশটুকু, সেই ভাইবার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। আমি মিলন স্যার, আমি মূলত bcs ক্যাডার অফিসারদেরকে প্রস্তুত করি ভাইবা অংশে। টোয়েন্টি নাইন bcs থেকে আমি ভাইবা পড়াই, আর অনলাইনে পড়াচ্ছি ফর্টি bcs থেকে। এবং bcs পরীক্ষার প্রস্তুতি আমি নিয়েছি টোয়েন্টি ফোর্থ bcs থেকে এবং টোয়েন্টি ফিফথ bcs, সেটা আমার ছিল প্রথম bcs. তো যেহেতু এটি একটা special B C S, forty eight B C S, এটা হেলথ ক্যাডারের জন্য, তো সেখানে ভাইবা বোর্ডে আপনাকে কী ধরনের প্রশ্ন করবে, ভাইবা বোর্ডে কারা থাকবেন, বিগত যে পরীক্ষাগুলো হয়েছে বিশেষ করে থার্টি নাইন bcs এবং ফর্টি সেকেন্ড bcs, এ দুটাই ছিল স্পেশাল bcs এবং এটা ছিল হেলথ ক্যাডারের জন্য। এই দুটা bcs এ ভাইবা স্টুডেন্টদেরকে কী প্রশ্ন করেছে সেটির আঙ্গিকে এবং সাম্প্রতিক সময় bcs viva বোর্ডে কী ধরনের প্রশ্ন করা হচ্ছে এবং আপনারা যারা ফর্টি এইট bcs এ ভাইবা ফেস করবেন তাদেরকে ভাইবা উপযোগী কেমন ধরনের প্রশ্ন করতে পারে, এ সব কিছুকে সমন্বিতভাবে পড়াবার জন্য আমি একটি ভাইবা কোর্স চালু করেছি। সেটি হচ্ছে forty eight B C S, forty eight B C S health cadre viva preparation, অর্থাৎ আটচল্লিশতম bcs স্বাস্থ্য ক্যাডারের যারা ভাইবা প্রার্থী তাদের জন্য ভাইবা প্রস্তুতি বিষয়ক আমার একটা অনলাইন কোর্স আমি চালু করেছি। এবং এটি হচ্ছে আমার আটচল্লিশ নম্বর ব্যাচ, অর্থাৎ ফর্টি এইট ব্যাচ। তার মানে হচ্ছে যে আমি এ পর্যন্ত সাতচল্লিশটা ব্যাচ পড়িয়েছি ভাইবার জন্য, সেটি মূলত ফর্টি এ ফর্টি bcs থেকে ফর্টি bcs থেকে ফর্টি ফোর্থ bcs পর্যন্ত, অর্থাৎ যেটি আমি বলবো যে সেখানে আপনার সাতচল্লিশটা ব্যাচ আমি পড়িয়েছি চল্লিশতম bcs থেকে। তাহলে ফর্টি এইট bcs যেটা, সেটা আমার আটচল্লিশ নম্বর ব্যাচ। এবং এই ব্যাচের যে আমার যে ক্লাস যে আউটলাইন বা কোর্স আউটলাইন যেটি, সেটি যদি সংক্ষেপে বলি, সেটি হলো যে মূলত আমার আটচল্লিশতম bcs এর যে স্বাস্থ্য ক্যাডারের জন্য যে ভাইবা কোর্সটি আমি চালু করেছি, সেখানে যে ক্লাসগুলো হবে সেটা হচ্ছে জুমে লাইভ ক্লাস হবে, অর্থাৎ জুম অ্যাপে লাইভ ক্লাস হবে, ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে রেকর্ড থাকবে। এরপরে থার্টি নাইন bcs এবং ফর্টি সেকেন্ড bcs দুটা যেহেতু স্পেশাল bcs ছিল হেলথ ক্যাডারের জন্য, এই দুটা bcs এর প্রশ্ন অর্থাৎ ভাইবার প্রশ্ন বিশ্লেষণ করে কী ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে এবং সাম্প্রতিক সময়ে bcs viva বোর্ডে কী ধরনের প্রশ্ন করা হচ্ছে এটিকে বিশ্লেষণ করে, কোশ্চেন বিশ্লেষণ করে আপনাকে সাজেশন প্রদান করা হবে। অর্থাৎ আপনারা যারা আমার ভাইবা প্রার্থী হিসেবে আমার কাছে এই কোর্সটি করবেন তাদেরকে আমি সাজেশন প্রোভাইড করব। এরপরে আপনাদেরকে ক্লাসের পাশাপাশি পিডিএফ লেকচার শিট এটি আমি আপনাদেরকে মেল করে দিব। এরপরে ক্লাসগুলো হবে সপ্তাহে তিন দিন, রবি, মঙ্গল, বৃহস্পতি, এটা সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা ব্যাপী এটা ডাবল ক্লাস হবে। এরপরে ক্লাসগুলো মূলত ভাইবা পর্যন্ত ভাইবা পর্যন্ত বাই রোটেশন চলতে থাকবে। এখানে নাম্বার অফ ক্লাস রাখছি আমি পনেরোটা মতো। এই পনেরোটা ক্লাসটা আমি তিনটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে জেনারেল পার্ট, যেটা আমি নিজে পড়াবো, এরপরে মেডিকেল পার্ট, একজন মেডিকেল স্টুডেন্ট পড়াবেন এবং অবশ্যই হেলথ ক্যাডারের সদস্য, এবং ডেন্টাল পার্ট যেটা, সেটা একজন হেলথ ক্যাডারের সদস্য পড়াবেন। অর্থাৎ এই টোটাল কোর্সটি আমি আমি মিলন স্যার মূলত আমার তত্ত্বাবধানে, আমার পরিচালনায়, এবং এই কোর্সটি আমি মূলত কন্ডাক্ট করব। আমার সাথে দুজন ক্যাডার অফিসার থাকবেন, যারা একজন এমবিবিএস ব্যাকগ্রাউন্ডেড এবং একজন ডেন্টাল ব্যাকগ্রাউন্ডেড, অর্থাৎ দুজন B C S cadre officer, health ক্যাডারের দুজন ক্যাডার অফিসার এবং সেই সাথে আমি মিলন স্যার ভাইবা এক্সপার্ট। এই তিনজনের সমন্বয়ে মূলত আমার এই কোর্সটি আমি চালু করেছি। কাজেই যারা আপনার এই কোর্সে যুক্ত হতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এই কোর্সের সাথে আপনাকে আমি যেটা স্পেশালি যেটা করব সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে ভাইবা প্রশ্নের প্যাটার্ন কেমন, ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন করা হচ্ছে, সেটি কিন্তু আমি আপনাদেরকে সাজেশন আকারে প্রোভাইড করব। অর্থাৎ বিসিএসটা তো দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে জেনারেল bcs এবং একটা হচ্ছে স্পেশাল bcs. স্পেশাল bcs যে কোনো ক্যাডারের জন্য হতে পারে, সেটা নর্মালি bcs এডুকেশন ক্যাডার হতে পারে, bcs হেলথ ক্যাডার হতে পারে, কিংবা অন্য যে কোনো ক্যাডার হতে পারে, যে সেই ক্যাডারের জনবল জনবল নিয়োগ দ্রুততম সময়ের মধ্যে নিয়োগদানের লক্ষ্যে সরকার মূলত এই সিদ্ধান্তটি নেয় এবং পাবলিক সার্ভিস কমিশন মূলত স্পেশাল bcs এর আয়োজন করে, যাতে অল্প সময়ের মধ্যে ক্যাডার অফিসারদেরকে নিয়োগ দেওয়া সম্ভবপর হয়। আর আরেকটা bcs, সেটা হচ্ছে জেনারেল bcs. এই জেনারেল bcs এর মধ্যে টেকনিক্যাল ক্যাডার, প্রফেশনাল ক্যাডার এবং জেনারেল ক্যাডার সবাই কিন্তু থাকে। তো যেহেতু আমার সাম্প্রতিক সময়ে ফর্টি ফোর্থ bcs এর ভাইবা রেজাল্ট দিয়েছে, আমি আপনাদেরকে বলি ফর্টি ফোর্থ bcs এ আমার ভাইবা স্টুডেন্ট এ পর্যন্ত যাদের রেজাল্ট আমি জেনেছি এ পর্যন্ত সাতশো সাতান্ন জন, ফিফটি সেভেন সাতান্ন জন bcs ক্যাডার অফিসার হয়েছে আমার ভাইবা ব্যাচ থেকে। এর মধ্যে ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার দুজন চাকরি পেয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, পুলিশ ক্যাডার, তারপরে হচ্ছে আপনার কোঅপারেটিভ ক্যাডার, তারপরে হচ্ছে আপনার ফ্যামিলি প্ল্যানিং ক্যাডার এবং health cadre, education cadre, agriculture cadre, livestock cadre বা অন্যান্য ক্যাডার মিলে। এরপরে আপনার forty third B C S, forty first B C S, forty second B C S, forty B C S, এই বিসিএসগুলো মিলে আমার কাছে এ পর্যন্ত দুশো পঞ্চাশ জন প্লাস, অর্থাৎ দুশো সাতান্ন জন মতো bcs ক্যাডার অফিসার চাকরি পেয়েছে আমার ভাইবা পড়ে আমার কাছে। এরপরে একশো এর অধিক নন ক্যাডারের চাকরি পেয়েছে। তো যেহেতু আমি জেনারেল bcs পড়াচ্ছি, জেনারেল বিসিএসে অনেকে আমার কাছে টেকনিক্যাল ক্যাডার কিংবা প্রফেশনাল ক্যাডারের যারা স্টুডেন্ট তারা আমার কাছে ভাইবা পড়েন, তো তাদের যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলোর আঙ্গিকে কিন্তু আমি আপনাদেরকে প্রস্তুত করব এই ভাইবা কোর্সে। আরেকটি কথা, ভাইবা বোর্ডে মূলত তিনজন থাকেন, পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ একজন সদস্য যাকে বোর্ড চেয়ারম্যান বলা হয়, এবং দুজন এক্সপার্ট থাকেন নর্মালি। তার মধ্যে একজন পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক ইনভাইটেড হন, একজন জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক ইনভাইটেড হন। এখন তিনজন ব্যক্তির মধ্যে একজন এক্সপার্ট থাকেন, হয়তো মেডিকেল এক্সপার্ট কিংবা ডেন্টাল এক্সপার্ট, আর বাকি দুজন থাকেন, তার মধ্যে একজন পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ সদস্য এবং আরেকজন থাকেন। তো আপনাকে ভাইবা বোর্ডে শুধুমাত্র আপনার মেডিকেল থেকে প্রশ্ন করবে, ডেন্টাল থেকে প্রশ্ন করবে, সার্টেনলি not that. এর আগে আমার ফর্টি সেকেন্ড বিসিএসে আমি যাদেরকে পড়িয়েছি সে সমস্ত স্টুডেন্ট আমার কাছে ভাইবা অভিজ্ঞতা শেয়ার করছে, তাদের অনেকেই প্রশ্ন করছে সেটা হচ্ছে তাদের মেডিকেল সায়েন্স বা ডেন্টাল সায়েন্সের বাইরে। থার্টি নাইন বিসিএসের ক্ষেত্রেও ঠিক তাই, এবং সাম্প্রতিক সময় যে আমার যে স্টুডেন্টগুলো চাকরি পাচ্ছে তাদের কাছ থেকে আমি যেটা ভাইবা এক্সপিরিয়েন্স যেটা শুনেছি।
মোট কথা, আপনি লিখিত পরীক্ষা দিয়েছেন দুশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে, দুশো নম্বরের মধ্যে মেডিকেল পার্ট একশো নম্বরের আর জেনারেল পার্ট একশো নম্বরের। তো যদি আপনার যোগ্যতা যাচাই বাছাই করার জন্য যদি শুধু আপনার মেডিকেল সায়েন্স বা ডেন্টাল সায়েন্স থেকে পরীক্ষাটা নিত, তাহলে তো জেনারেল পার্টের অংশ তাদের কাছে প্রয়োজন মনে হতো না। তার মানে পাবলিক সার্ভিস কমিশন একজন চাকরি প্রার্থী, বিশেষ করে সে হেলথ ক্যাডার হোক আর যে কোনো ক্যাডারের হোক, তার কাছ থেকে মূলত দুটো নলেজ জানতে চাওয়া হয়। অর্থাৎ যদি সেটা স্পেশাল bcs হয় তাহলে তার সাবজেক্টিভ নলেজ জানতে চাওয়া হয়, একই সাথে জেনারেল পার্ট অর্থাৎ বাংলা, ইংরেজি, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং অন্যান্য সাবজেক্ট মিলে। সে কারণে যেহেতু আপনার এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা মেডিকেল পার্ট এবং জেনারেল পার্ট মিলে হয়েছে বা ডেন্টাল পার্ট এবং জেনারেল পার্ট মিলে হয়েছে, কাজে ভাইবা বোর্ডেও কিন্তু আপনাকে দু ধরনের প্রশ্ন করা হবে, অর্থাৎ জেনারেল পার্ট থেকে প্রশ্ন করা হবে এবং একই সাথে আপনাকে মেডিকেল পার্ট বা ডেন্টাল পার্ট থেকেও প্রশ্ন করা হবে। এরপরে আসেন, আপনাকে ভাইবা বোর্ডে দশ পনেরো মিনিট রাখলো, রাখার পরে আপনার মেডিকেল পার্ট থেকে বা ডেন্টাল পার্ট থেকে আপনাকে দশটা প্রশ্ন করলো, আপনি দুটো প্রশ্নের উত্তর দিতে পারলেন না। এতে যে আপনার ভাইবা খারাপ হয়েছে সার্টেনলি not that, কেননা আপনি যেটি পাঁচ ছয় বছর ধরে আপনি পড়াশোনা করেছেন মেডিকেল সায়েন্সের উপরে, ডেন্টাল সায়েন্সের উপরে, মাত্র দুই মিনিট বা তিন মিনিটে আসলে আপনার সমস্ত যোগ্যতা যাচ করবার কোনো সুযোগ আসলে হয় না। এক দুটা প্রশ্ন দিয়ে কিন্তু আপনার ডেপথ অফ নলেজ যাচাই করা যায় না। তার মানে মনে রাখবেন যে ভাইবা অর্থাৎ যেটা লিখিত পরীক্ষা বা যেটা প্রিলিমিনারি পরীক্ষা এবং ভাইবা, তিনটার মধ্যে ডিফারেন্স থাকে। ভাইবা বোর্ডে মূলত একজন প্রার্থী শুধু তার কাছ থেকে তথ্য জ্ঞান যাচাই করা হয় না, সে যে ক্যাডারে আসতে চাচ্ছে সেখানে সে চাকরিটি পাওয়ার পরে তার যে দায়িত্ব হবে, তার যে কাজগুলো হবে সেটি করবার জন্য সে কতটুকু যোগ্য, মানসিকভাবে যোগ্য, শারীরিকভাবে যোগ্য, তথ্যে যোগ্য, আদব কায়দা, আচার আচরণ সব কিছু কিন্তু ভাইবা বোর্ডে দেখা হয় এবং এটির আঙ্গিকে কিন্তু পাশ ফেল নির্ধারিত হয়। তার মানে আপনারা অলমোস্ট যারা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্য থেকে যারা ভাইবা বোর্ড ফেস করবেন বা ফেস করছেন তাদের জন্য আপনার যে মেসেজ যেটা, সেটা শুধুমাত্র আপনার সাবজেক্টিভ নলেজ অর্জন করলে হবে না, ভাইবা বোর্ডে প্রবেশ, অবস্থান, প্রস্থান, কোন প্রশ্নের কতটুকু জবাব কিভাবে দিতে হবে, এর সার্বিক বিষয়গুলো কিন্তু আমার ভাইবা ক্লাসে আমি প্র্যাকটিস করাবো। এবং ভাইবা ক্লাসের জন্য আমি যে সমস্ত টপিকগুলো নির্ধারণ করেছি আপনি খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে আমি একটা সাজেশন করে ফেলেছি, বিশেষ করে যেটা জুলাই রেভলিউশন থেকে আপনাকে কী ধরনের প্রশ্ন করতে পারে তার একটা সাজেশন করেছি। এরপর লিবারেশন ওয়ার, ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট থেকে এই অংশ থেকে আপনাকে কী ধরনের প্রশ্ন করতে পারে, এরপর বাংলাদেশের সংবিধান সম্পর্কে কী ধরনের প্রশ্ন করতে পারে, সংবিধান থেকে, বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে কী ধরনের প্রশ্ন করতে পারে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে কী ধরনের প্রশ্ন করতে পারে। এরপরে আপনার ভাইবার বেসিক যেটা, ভাইবা বোর্ডের আদব কায়দা থেকে শুরু করে ড্রেস কোড থেকে শুরু করে, এরপরে সাম্প্রতিক সময় কী ধরনের প্রশ্ন করা হচ্ছে, এরপরে বিগত সময় কী ধরনের প্রশ্ন করা হয়েছে, এরপর মেডিকেল সায়েন্স, ডেন্টাল সায়েন্স মিলে টোটাল আমি পনেরোটা ক্লাস সাজিয়েছি। এই পনেরোটা ক্লাস অলমোস্ট আমি এক সপ্তাহ থেকে দশ দিন মতো মেয়াদ থাকবে, এর মধ্যে কোর্সটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে যাদের ভাইবাটা পরীক্ষা পর্যন্ত চলবে তাদের ভাইবা ক্লাসটা বাই রোটেশন চলতে থাকবে। কাজে এখানে কোর্স ফিটা আমি নামে মাত্র একটা কোর্স ফি রাখছি, একটা বিশেষ অফারে চলছে, এটা একশো জনের জন্য এই সুযোগটা আমি রাখছি। তো যারা আমার এই কোর্সটি করতেছেন আমার সাথে যোগাযোগ করবেন।
আমি এতটুকু আপনাদেরকে বলবো যে ভাইবা মানে কিন্তু শুধু ইনফরমেশন সেখানে প্রোভাইড করা না, ভাইবা মানে একটা ইনফরমেশন আপনি কিভাবে প্রোভাইড করছেন, আপনাকে কিভাবে প্রশ্নের সম্মুখীন আপনি হচ্ছেন, কতটুকু প্রশ্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। তবে আরেকটি কথা বলে রাখি, এখনকার bcs viva বোর্ডে আগে যেখানে ইনফরমেটিভ টাইপের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হতো, এখন কিন্তু আপনার অ্যানালাইটিক্যাল প্রশ্নকে গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ এখনকার প্রশ্নগুলো কিন্তু অনেকটা আলোচনা ভিত্তিক এবং বিশ্লেষণ ভিত্তিক। আমি সে সে আঙ্গিকে কিন্তু আমি আপনাদেরকে পড়াবো। অর্থাৎ আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনি যে একজন ডক্টর হতে যাচ্ছেন বা একজন ডক্টর হতে চাচ্ছেন, BCS A BCS health cadre qualify করে আপনি যে পেশাগত যে জীবনে আসতে চাচ্ছেন, তো আপনি এসে এখানে কী ভ্যালু অ্যাড করবেন? অর্থাৎ আপনি তো মেডিকেল সায়েন্স থেকে পড়ছেন, তারপরে আপনি ডেন্টাল সায়েন্স থেকে পড়ছেন, তো আপনি একজন bcs ক্যাডার হিসেবে ক্যারিয়ার হিসেবে চাকরি পাওয়ার পরে আপনার যে পড়াশোনা করেছেন সেটা আমি আপনার সেটি আপনি আপনার পেশেন্টদের সাথে, আপনার যারা রোগী হবে তাদেরকে কিভাবে আপনি ম্যানেজ করবেন, তাদের যে হিউম্যান বিহেভিয়ার বা হিউম্যান সাইকোলজি বা পেশেন্ট বিহেভিয়ার বা পেশেন্ট সাইকোলজি সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, বিভিন্ন কাল্পনিক প্রশ্ন করতে পারে, স্বাস্থ্য খাতের কী অবস্থা, স্বাস্থ্য খাতের উন্নয়নে সরকার কী কী পদক্ষেপ নিয়েছে, তারপরে স্বাস্থ্য খাতে কী কী সমস্যা রয়েছে, বেসরকারি এবং সরকারি হাসপাতালের মধ্যে সেবাগত পার্থক্য কী, তারপর আপনার এলাকায় স্বাস্থ্য স্বাস্থ্য খাতের কী অবস্থা, হাসপাতালের কী অবস্থা, বর্তমানে সরকারি হাসপাতালগুলোর কী অবস্থা, স্বাস্থ্য মন্ত্রণালয় সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, স্বাস্থ্য বিভাগ সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, তারপরে বিভিন্ন সাধারণ বিষয়গুলো নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনাকে কেন আমরা এই চাকরিতে সুপারিশ করব, আপনার মধ্যে স্পেশাল কী কোয়ালিটি রয়েছে, এরকমভাবে অনেক কিছু প্রশ্ন করতে পারে যেটা আপনার সাবজেক্টের বাইরে। তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে আপনি অবসর সময় কী করেন। এই যে প্রশ্নগুলো, এই যে প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনি কোনো গাইড বই পাবেন না, এটার লজিক্যাল আনসার কী হবে সেটি কিন্তু আমি আপনাদেরকে এই কোর্সে প্রস্তুত করব। কেননা আমি যেহেতু ভাইবা নিয়ে কাজ করছি একুশ বছর ধরে এবং আমার পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য, সরকারের সাবেক সচিব পর্যায়ের অনেক অফিসারের সাথে আমার ভাইবা নিয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং তারা ভাইবা বোর্ডে থেকেছেন, তাদের কাছ থেকে আমি শিখেছি, জেনেছি এবং আমি দীর্ঘদিন যাবত ভাইবার স্টুডেন্টকে পড়াচ্ছি, প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছেন আমার কাছে ভাইবা পড়ে। তো এই অভিজ্ঞতাটুকু মূলত আমার ভাইবা ক্লাসে শেয়ার করবে। এবং যেহেতু এটা আমার অনলাইন কোর্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ক্লাসটি করতে পারবেন এবং এটি জুমের লাইভ ক্লাস হবে এবং ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে রেকর্ড থাকবে। ইনস্ট্যান্টলি আপনি না করতে পারলে যে কোনো সময় আপনি ক্লাসটা আপনি করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনাকে আমি শুধুমাত্র ইনফরমেশন শেখাবো না, আপনাকে ইনফরমেশনটি কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন, কিভাবে এক্সপ্রেস করবেন, কতটুকু করবেন, কোন প্রশ্নের জবাব কিভাবে দিবেন, এটা কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিস করাবো। আর এখানে আপনার সাজেশনের মধ্যে আমি আবারও বলছি, আপনার জুলাই রেভলিউশন সম্পর্কে প্রশ্ন করা হবে, তারপরে আপনার liberation war, language movement, constitution, Bangladesh affairs, international affairs, recent affairs, যেটা জেনারেল পার্ট। এখানে এখানে গভর্নমেন্টের বিভিন্ন বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, সেটি গভর্নমেন্টের যে ঐক্যমত্য কমিশন নিয়ে প্রশ্ন করতে পারে, ইন্টারিম গভর্নমেন্টের সম্পর্কে প্রশ্ন করতে পারে, ডক্ট্রিন অফ ডক্ট্রিন অফ যেটি কি বলে নেসেসিটি, এটি নিয়ে প্রশ্ন করতে পারে, ইন্টারিম গভর্নমেন্ট এবং কেয়ারটেকার গভর্নমেন্টের মধ্যে ডিফারেন্স, যেটা সাম্প্রতিক সময় করছে। এছাড়াও স্বাস্থ্য, শিক্ষা, অন্যান্য বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, যেটা অ্যানালাইটিক্যাল প্রশ্ন। তো সম্ভাব্য যে ধরনের প্রশ্নগুলো করতে পারে মোটামুটি আমি একটা আইডিয়া করে ফেলেছি এবং অলরেডি আপনাদের সাজেশন প্রস্তুত করে ফেলেছি। যারা আমার কাছে ভাইবা পড়বেন তাদেরকে এই সাজেশনগুলো প্রোভাইড করবো এবং আমার প্রতিটা ক্লাসে প্রচুর মক টেস্ট বা ওরাল টেস্ট হবে। আজকে আমি যে টপিকের উপর পড়াবো, আগামীকালকে সেই টপিকের উপর একটা ওরাল টেস্ট নিব, তারপর আমি নতুন টপিক পড়াবো। এভাবে বাই রোটেশন আপনাদের ক্লাসগুলো চলতে থাকবে। কাজেই যারা আপনারা আটচল্লিশতম bcs এর যে ভাইবা কোর্স, সেটি যারা আপনারা আমার সাথে যুক্ত হতে চান, zero one seven one two two eight two nine eight zero, এটা আমার personal phone number plus WhatsApp number, এখানে আপনারা কমিউনিকেট করবেন। একই সাথে Milon's B C S Care, Milon's B C S Care, এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম প্লাস আমার পেজের নাম। ভাইবা সংক্রান্ত প্রচুর ভিডিও এখানে আছে, আপনারা এগুলো দেখে নিতে পারবেন। ভাইবার একটা ভালো প্রস্তুতি আপনার হয়ে যাবে। সর্বোপরি একটা কথা আপনাকে বলবো যে আপনি একজন মেডিকেল সায়েন্স ব্যাকগ্রাউন্ডেড কিংবা ডেন্টাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডেড একজন ডক্টর, আপনি এখন টোটালি সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে আপনি সরকারি একটি ডাক্তার হতে চাচ্ছেন বা একজন ডাক্তার হতে যাচ্ছেন। তো আপনার রোগীদের প্রতি আপনার আচার আচরণ আপনি কিভাবে দেখাবেন, রোগীদের প্রতি কতটুকু আপনি আন্তরিক হবেন, আপনার দ্বারা একজন পেশেন্ট কিভাবে সেবা পাবে, তো এই বিষয়গুলো কিন্তু তারা জাজ করবেন আপনাকে বিভিন্ন প্রশ্নগুলো করে। তো সেটা কিন্তু আমি আপনাকে শেখাবো ভাইবা বোর্ডে কেন কোন প্রার্থী কত নম্বর পেতে পারে, ম্যাক্সিমাম নম্বর কেন পায়, মিনিমাম নম্বর কেন পায়, পাস কেন করে, ফেল কেন করে, কতটুকু প্রশ্নের কতটুকু জবাব দিতে হয়, এগুলো বিশদ প্র্যাকটিস কিন্তু আমার ক্লাসগুলোতে হবে। এ হচ্ছে মূলত আমার ভাইবা কোর্সের বৈশিষ্ট্য। So those who are interested please contact with me. একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, আবারও বলছি, সেটি হলো যে আমার আমার ফোন নম্বর যেটি, সেটি হলো zero one seven one two two eight two nine eight zero, এটি আমার WhatsApp number plus phone number. তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।